আজকে এই ছাত্রদল, তাই আজকে যেটা বলি, আজকে মহান মে দিবস। এই মে দিবসে কোনদিনের এই ভুয়া প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রীর বক্তব্য কখনো শুনি না, কিন্তু আজকে ইচ্ছা করে শুনলাম যে উনি কি বলেন। ওনার বক্তব্য, ওনার বাবা এক সময় বলছিলেন সারা পৃথিবী দুই ভাগে বিভক্ত, শোষক আর শোষিত। তার বাবা বলছিলেন শোষিতের পক্ষে উনি, এবং শোষিতের পক্ষে। কিন্তু আজকে ওনার বক্তৃতাটা শুনলেন, উনি হইল শোষিতের পক্ষে না, উনি হইল শোষকের পক্ষে। কারণ এই যে আজকে রিক্সাওয়ালা ভাই যারা আছেন, শ্রমিক ভাই যারা আছেন, আপনাদেরকে বলতে চাই, আপনি একটা বন্ডটি কিনে খান, পানি কিনে খান, চা কিনে খান, সিগারেট কিনে খান, চাল ডাল তেল সহ যত কিছুই কিনেন, সব কিছু থেকে কিন্তু হাসিনা ট্যাক্স নেয়, সব কিছু থেকে ট্যাক্স নেয়। কিন্তু ট্যাক্স নেওয়ার পরেও আপনাদের কি জিনিসপত্রের দাম কমেছে? জিনিসপত্রের দাম কমে নাই, খালি বাড়তেছে। এই তেলের দাম দুই দিন আগেও বাড়ছে। কারণ যে বললাম, শেখ হাসিনা তো আপনাদের ভোটে নির্বাচিত না। শেখ হাসিনা হইল ওই অবৈধ নির্বাচন কমিশন, ওই অবৈধ প্রশাসনের লোক যারা আছে, অবৈধ চোর বাটপার ব্যাংক লুটেরা যারা আছে, তাদের মাধ্যমেই ক্ষমতায় আছে। এই জন্যই তাদেরকে কনসেশন দিতে ব্যস্ত থাকে, কিন্তু শ্রমিকদের কথা চিন্তা করেন না, শ্রমিকের কথা চিন্তা করেন না। তাই ভাই আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না, শুধু একটা কথাই বলবো যে আজকে হাসিনা জোর করে ক্ষমতায় আছে, জোর করে ক্ষমতায় আছে। গত আঠাইশে অক্টোবর এইখানে এই সমাবেশে শুরু হওয়ার আগের থেকেই তারা ওই ট্রলারে আমাদের মিছিল মিটিংয়ের উপর আক্রমণ শুরু করেছে পরিকল্পিতভাবে। আমরা এখানে হাজার হাজার সমাবেশ করেছি এবং প্রধান বিচারপতির বাড়ি পার হয়ে পার পর্যন্ত লোকজন গিয়েছে। আমাদের লোকরা কোন প্রধান বিচারপতির বাড়িতে হামলা করে নাই, কিন্তু আমরা তো দেখছি শেখ হাসিনা আপনার গভর্নমেন্ট, আপনার সরকারের আমলে সাবেক প্রধান বিচারপতিকে তার বাড়ি থেকে, এই দেশ থেকে তাড়ানোর জন্য তার বাড়িতে কারা অস্ত্র নিয়ে গিয়েছিল।
আমরা জানি, দেশবাসীও জানে, আজকের এই পুলিশ হসপিটাল দীর্ঘদিন এখানে আছে, কোনোদিন আমরা আক্রমণ করি নাই। দুই ঘন্টার মধ্যে আপনি এত আক্রমণ করলেন আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে, মহাসচিব সহ মির্জা আব্বাস সহ সবার বিরুদ্ধে আমাদের মামলা দিতে পারলেন, কয়েকদিন জেলখানায় নিয়ে গেলেন, আর দুই ঘন্টার মধ্যে কয়েকশো মামলা দিয়ে দিলেন, হাজার হাজার নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দিয়ে দিলেন। আগে থেকে যে সাজায় রাখছিলেন এটা আমরা বুঝি। তাই আজকে বলতে চাই, আজকে আমি শুধু একটা কথা বলে শেষ করবো। আমি এখানে একটা বিদ্যুৎ বিল আনছি, আমার নিজের বিদ্যুৎ বিল, অনেকগুলো বিদ্যুৎ বিল আছে আমার, তার মধ্যে একটা আনছি। আজকে বিদ্যুতের কথা বলে, বিদ্যুতের দাম বিএনপি আমলে কত ছিল, এখন কত আছে, শুধু তারতম্যটা বলতে চাই। একটা মিটারে আমি আজকে পনেরোশো টাকা এখানে জমা দিছি, পনেরোশো টাকার মধ্যে তার মধ্যে আমাদের মিটারের চার্জ নিয়ে নিচ্ছেন।